রামমোহন রাজা উপাধি লাভ করেন আঠারোশো তিরিশ সালে। বাংলা সাহিত্যে কখন গদ্যের সূচনা হয়? উনিশ শতকে। সতীদাহ প্রথা প্রসঙ্গে রামমোহন রায় রচিত পুস্তক প্রবর্তক ও নির্বর্তকের সংবাদ। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম কি? গৌড়ীয় ব্যাকরণ। রাজা রামমোহন রায় কোন আন্দোলনে নেতৃত্ব দেন? সতীদাহ বিলোপ। ব্রাহ্ম সমাজ এর প্রতিষ্ঠাতা কে? রাজা রামমোহন রায়। রামমোহন রায়ের ছদ্মনাম কি? শিবপ্রসাদ রায়। বাংলা গদ্যের বিকাশে কোন বিদেশির অবদান সর্বাধিক? William Carey. মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠা করেন কে? নবাব আব্দুল লতিফ। বাংলা গদ্য কোন যুগের ভাষার নিদর্শন? আধুনিক যুগ। বাংলায় মুসলমানদের মধ্যে আধুনিক শিক্ষা প্রচালনার জন্য কে অগ্রণী ভূমিকা পালন করেন? নওয়াব আব্দুল লতিফ। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। কত সালে কলকাতায় মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয়? আঠারোশো তেষট্টি সালে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন আঠারোশো বিশ সালে। মুসলমানদের মধ্যে প্রথম বঙ্গীয় আইন পরিষদ সদস্য নির্বাচিত হন কে? নবাব আব্দুল লতিফ। বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেন কে? রাজা রামমোহন রায়। আব্দুল লতিফকে নবাব বা নবাব বাহাদুর উপাধি দেন ব্রিটিশরা। বাংলা গদ্য সাহিত্য বিকাশে কোন প্রতিষ্ঠানটির বিশেষ অবদান রয়েছে? Fort William College. Hindu College Presidency কলেজে পরিণত হয় কত সালে? আঠারোশো চুয়ান্ন সালে। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু শেয়ার করে দিবেন।